হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আসছি জেদ্দা এয়ারপোর্টে, সৌদি আরবের জেদ্দায়। এয়ারপোর্টটি এমন একটি জায়গা, এটা কারো সুখের এবং কারো দুঃখের একটি স্থান। এটি সুখের হচ্ছে আপনি যখন দেশে যাবেন মাল নিয়ে, তখন আপনার মনে একটা সুখ বা একটা আনন্দ, আপনি দেশে যাচ্ছেন, অনেকটা স্বপ্ন নিয়ে যাচ্ছেন। আবার যখন এটি হচ্ছে আপনার এমন একটি দুঃখের জায়গা যে আপনি দেশ থেকে আসছেন, পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাই ছেড়ে, সব কিছু ছেড়ে দেশ ছেড়ে আপনি এখানে আসছেন, মানে নিজের কর্মস্থলে, এটা হচ্ছে একমাত্র একটা দুঃখের জায়গা। মানে সুখ এবং দুঃখ এই দুটোই এখানে আসলে ভালোভাবে উপলব্ধি করা যায়। তো আমরা দেখাবো আপনার জেদ্দা এয়ারপোর্টটা ঘুরে দেখাবো। জেদ্দা এয়ারপোর্ট আসলে এখানে অনেক মানুষই আসেন, যারা এখানে যারা হজ করতে আসেন তারা এখানে আসেন। তো এখানে যারা এখানে এটা একটা হজ ক্যাম্প। আর জেদ্দা জেদ্দা এয়ারপোর্টের তিনটে টার্মিনাল থাকে, টার্মিনাল ওয়ান, টার্মিনাল টু এবং হচ্ছে হজ ক্যাম্প, হজ টার্মিনাল। এটা হচ্ছে হজ টার্মিনাল। বিভিন্ন দেশের মুসলিম মানে মুসলিম দেশের বিভিন্ন দেশের মুসলমানরা এখানে আসে ওমরা করার জন্য। মানে আপনারা যদি তাদের চোখে মুখে তাকান, দেখুন সবাই খুবই একটা আনন্দ ঘন মুহূর্ত যে তারা ওমরা করতে আসছে, খুবই সুখী এবং খুবই খুশি। তো এটা হচ্ছে আমার, আমি একজনকে নামা, আমাদের আলী ভাই আমার কলিগ, ওনাকে নামা দিতে আসলাম, নামাতে আসছি এখানে। তো এর ফাঁকে একটা ভিডিও করে নিলাম, উনি চলে গেছে অবশ্য এর কারণেই ওনার সাথে ভিডিওটা করতে পারিনি। তো এটা হচ্ছে আপনার হাজি ক্যাম্প, হজ ক্যাম্প। তো দেখুন সবগুলো বাস, এই বাসগুলো হচ্ছে আপনার হজদের জন্য নির্ধারিত। বিভিন্ন এজেন্সিরা তারা এগুলা হাজিদের জন্য এই ফিক্সড করে রাখেন, এরকম থাকে এখানে। বিমান থেকে নামলে তারা যখন বিমান থেকে আসেন তখন এই বাস করে তারা মক্কায় যান। এখান থেকে মক্কা যেতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগে। দেখুন অত্যাধুনিক বাস, এই বাসগুলো দিয়ে বাসগুলো দিয়ে হাজিদের সেবা দেওয়া হয়। এটা হচ্ছে আপনার হাজ টার্মিনাল, খুবই কর্মব্যস্ত একটা জায়গা এটা। এবং এটা হচ্ছে তার বাইরের একটি অংশ এটি। দেখুন কেউ যাচ্ছে, কেউ আসতেছে, এরা ওনারা আসছে এখান থেকে, বাংলাদেশ থেকে আসছে ওনারা, মনে খুবই ক্লান্ত এবং এরা যাচ্ছে, দেখুন ওনারা যাচ্ছে এখান থেকে।